শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমি আরেকটি মিনি ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আজকের ভ্লগটা একদম গ্রাম্য পরিবেশে। এই দেখুন কাদা মাখা জমিতে আমি খালি পায়ে হেঁটে যাওয়ার একটা অনুভূতি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি কোথায় যাচ্ছি, কি করছি সেটাও তোমাদের দেখাবো। তোমরা দেখতেই পাচ্ছ আমরা কি তুলছি। এটা হচ্ছে একটা পটল ক্ষেত। এটা হচ্ছে আমাদের নিজেরাই লাগিয়েছি খাওয়ার জন্য। আর পাশেই রয়েছে লেবু গাছ। এটা হচ্ছে কাগজি লেবু। এই লেবু এত সুন্দর রস হয়, আর তার থেকে বেশি ভালো হচ্ছে এর গন্ধ। এর গন্ধে মানে মন ভরে যায়। তো লেবু গাছটা এতটাই এতটাই ছড়ানো, ফলগুলো সব মাটিতে পড়ে আছে। তো যাই হোক, এখন আমি আবার পটল খেতে চলে এলাম। তোমরা দেখতে পাচ্ছ ঘন বৃষ্টির জন্য পটল গাছটার বেশি উন্নত হতে পারেনি। গাছের গোড়ায় গোড়ায় জল জমে আছে, আর তার জন্য গাছের ফলনও সেরকম ভালো হয়নি। তো আশা করি বর্ষাটা পার হয়ে গেলে ফলনটা ভালোই হবে। আর ফলগুলো খুব সুন্দর হয়েছে, সেরকম পোকা টোকা কিছু ধরেনি। সময় মতো এটা যদি আরও যত্ন করা যায় তাহলে আরও ভালো হবে। তো আজকে আমাদের একদম নিজের মতো করে আমি আমার ভিডিওটি তোমাদেরকে শেয়ার করছি। তো তোমরা দেখতে পাচ্ছ সঙ্গে আমার একটা পুচকু ভাই রয়েছে। তো যাই হোক, আজকের ভিডিও এই অবধি। শুভ, তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে।